শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। গতকালকে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে খুব বড় একটা বিপদ ঘটে গেছে। তো তোমরা ফুল ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কি হয়েছে না হয়েছে। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের দিনকের ভিডিও শ্যুট করা। প্রত্যেক দিনের মতো সেদিনও আমি যেমন ব্লগ শুরু করি সকাল থেকে সব কিছু শ্যুট করি, সেরকমই শ্যুট করছিলাম। সকাল থেকে মনটাও খুব ভালো ছিল, ভালোই ছিলাম, আনন্দের সাথে সাথেই কাজগুলো করছিলাম, কারণ আমার অ্যাডসেন্স এসছে, তার জন্য বাড়ির সবাই খুশি ছিল। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কোথা থেকে কি হলো। সকালবেলা ঘুম থেকে উঠেই ছড়ো ঝাড় মারুলি দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি এখন ঘরটা মুছে নিলাম। তারপর দেখো রুদ্রসোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো ও বলল কি ওই যে গাছের গদিটা আছে আর কি কাটা, তো ওখানে বসে আজকে ব্রাশ করবে। তো সকালবেলা উঠেই তো বায়না শুরু করে দিয়েছে। তো কী আর করব, ছেলের বায়না মেটাতে ওখানটাতে চলে গেলাম আর ওখানে বসে বসেই ওকে ব্রাশ করিয়ে দিচ্ছি। রুদ্রসোনাকে ব্রাশ করিয়ে খাইয়ে দেব, তারপর আমি ব্রাশ করব। আজকে আমার ব্রাশ করার আগে রুদ্রসোনা উঠে পড়েছে, আর ওকে তো ব্রাশ করাতেই হবে উঠে পড়লেই। তো আমি ভাবলাম আমি পরে ব্রাশটা করে নেব, ওকে আগেই ব্রাশটা করিয়ে দিই। রুদ্রসোনাকে ব্রাশ করিয়ে খাইয়ে দিলাম। তারপর ব্রাশ করে এসে আমিও এক কাপ চা খেয়ে নিয়েছি। তারপর দেখো এই যে জামা কাপড়গুলো দেখছো, সেই যে কালকে কেচে দিয়েছিলাম, তারপর না তুলে রেখে ঘরে রাখা হয়েছিল, আর গোছানোর সময় হয়নি, গোছাইনি। তাই ভাবলাম সকালবেলাতেই আর কি গুছিয়ে রেখে দিই। তো খাটের মধ্যে রাখা ছিল, শোয়ার সময় আর কি খাটের ওপরটাতেই তুলে রাখা হয়েছিল। তো গুছিয়ে নিলাম জামা কাপড়গুলো। আর এই যে শাড়িটা পরে ভোজ খেয়েছিলাম, শাড়িটাকেও একটু জল কাচা করে দিয়েছিলাম, ওটাকেও ভাঁজ করে রাখলাম। এদিকে দেখো রুদ্র বাবা যাচ্ছে, মায়ের ওষুধ শেষ হয়ে গেছে, তাই একটু বাজারে যাবে। আর আমাদের অ্যাকাউন্ট অ্যাড করার জন্য যে সুইফট কোড লাগবে ব্যাংকের, সেই সুইফট কোড নাম্বারটা নিয়ে আসবে। রুদ্রর বাবা বেরিয়ে গেল, তারপরে আমি উনুন শালটাকে লেপে নিলাম, আর সেটা আজকে তোমাদেরকে শেয়ার করলাম না। তারপরে আমি গেছিলাম স্নান করতে। স্নান করে এসে তো জামা কাপড়গুলো মেলে দিলাম, চুল আঁচড়ে নিয়েছি, সিঁদুরও পরে নিয়েছি। তারপর আমি এখন আলতা পরে নিচ্ছি। আর আজকে হচ্ছে লক্ষ্মীবার, বৃহস্পতিবার। আর তোমরা অনেকেই কমেন্টে বলেছ যে দিদি ভাই বৃহস্পতিবারের দিনকে তুমি আলতা পরো, আর আলতা পরলে সংসারের মঙ্গল হয়। তাই দেখো আজকে আমি আলতা পরছি। পরবো পরবো ভাবি, জানো তো, এত কাজের খিচিবিচির জন্য না পরা হয়ে ওঠে না।
আলতা পরার পর আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, তারপরে ফুল তুলে আনলাম, দুব্বা ঘাস তুলে নিয়ে এলাম। তারপরে আমার বাইরে আলপনা দেওয়া হয়ে গেছে, আর আমি এখন ঘরে ভেতরগুলোতে আলপনা দিয়ে দিচ্ছি। আর এই দরজাটা হচ্ছে আমাদের রুমের যাওয়ার যে দরজা, সেই চৌকাটাই এখন দিচ্ছি। আলপনা দেওয়া শেষ করে সব ঠাকুরের চরণে আমি ফুল দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি এখন ঘরটা পেতে নিচ্ছি। লক্ষ্মীর ঘট পাতার জন্য প্রথমেই দিয়ে দিলাম বর, একটা খড়ের বর, তারপরে দিলাম গঙ্গা মৃত্তিকা, তারপরে ধান দিলাম 7টা, যব দিলাম 7টা, তারপরে 7টা দুব্বো ঘাস দিলাম। তার ওপরে আমি ঘরটাকে বসিয়ে দিলাম। আর ঘটের ভেতরে দিয়েছি একটা সুপারি আর একটা কড়ি। এভাবেই কিন্তু আমি ঘট পাতি। তো দেখো আমার ঘট বসানো হয়ে গেল, আর সব ঠাকুরকে কিন্তু সেবাও দিয়ে দিয়েছি। আর বাইরে আমি ধূপ সন্ধ্যা দেখিয়ে এসে এখন আমি ঘরে ধূপ সন্ধ্যা দেখিয়ে দিচ্ছি। ঘট পেতে দেখো মুড়িটা বেড়ে নিলাম। সকাল থেকে তো না খেয়েছিলাম, আর মুড়ি খাবারের জন্য আজকে আলু ভাজা করা হয়েছে। তারপরে দেখো ছাদে চলে এলাম পেঁপে পাড়তে, আর আমাদের ছাদ থেকেই পেঁপে পাড়া যায়। আজকে পেঁপের একটা তরকারি বানাবো। রান্না বসাবো কিন্তু ঘুটে শেষ, তাই আমি গোয়াল ঘরের ওপরে গেছিলাম আর এক বোঝা মানে সর্ষের কাচকিগুলো নামিয়েছি। তো সেই কাচকিটাকে দেখো আমি গোয়াল ঘর থেকে নিয়ে এলাম, আর এটা দিয়ে আজকে রান্না করব। দেখো বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, আর সেই যে কাচকিগুলো নিয়ে এলাম সেগুলো দিয়েই জাল দিচ্ছি। আর সবজিপাতি কাটা হয়নি, তাই এখানেই আলুগুলোকে নিয়ে চলে এসেছি। এখানে একদিকে জাল দেব আর আলুগুলোকে কেটে নেব। আর সেই যে রুদ্রর বাবা সকালবেলা বাজারে গেছিলো, এইমাত্র বাজার থেকে এলো। মায়ের ওষুধ আনতে গেছিলো, তো মায়ের ওষুধ নিয়ে এলো। এতদূর পর্যন্ত না সব কিছু ঠিকঠাকই ছিল। আমি তো ওদিকে রান্না করছিলাম, হঠাৎ করে বাবার খুব শরীর খারাপ। তো দেখো বাবার মাথায় জল ঢালা হচ্ছে, আর আমি জলগুলো ঘর থেকে এনে বাইরে দিচ্ছি, আর ননদ দুটোতে জল ঢালছে। রুদ্রর বাবা তো বাজার থেকে এসে জামা প্যান্টটাও ছাড়েনি, এসে এসেই টোটোকে ফোন করলো। তো দেখো টোটো চলে এসছে, আর এখন বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে।
বন্ধুরা আমি তো এদিকে রান্নাবান্না করছিলাম, হঠাৎ করে না বাবার শরীরটা খুব খারাপ, তোমরা তো দেখলেই। বাবা বেরিয়ে গেল আর কি, বাবাকে নিয়ে গেল, রুদ্র বাবা গেল আর সাথে দিদি গেল। দিদিও এইমাত্র আর কি স্কুল থেকে এলো, আর ও একটু বাজারে গেছিলো, তো এইমাত্র এলো। আসা মাত্রই ও বলছে কি যে বাবার কথাগুলো কেমন একটা লাগছে, মানে তোতলা তোতলা টাইপের, আর মুখটা একটু বেঁকে বেঁকে যাচ্ছে। তো সকাল থেকে আছে যেরকম থাকে আর কি সেরকমই থাকে, কাউকে কিছু বুঝতেই দেয়নি জানো তো। তো যেমন থাকে যা করে আর কি সেরকম তাই ছিল আর কি। গরুর জন্য দুটো খড়ও কাটলো, তারপরে মাকে বাথরুমে নিয়ে গেল, ভালোই ছিল। তো হঠাৎ করে জানি না কী হলো, ভেতরে ভেতরে কোনো কিছু অসুবিধা হচ্ছিলো জানো তো, কিন্তু বলেনি আর কি। তো তারপরে দিদি স্কুল থেকে এলো, ও রুদ্র বাবা আমাকে বললো যে বাবার এরকমটা হচ্ছে। তো আমি দিদিকে বললাম জিজ্ঞেস করো তো বাবাকে যে কী হলো। তো দিদি যে জিজ্ঞেস করতে গেছে বাবার কাছে যে তোমার শরীরটা খারাপ লাগছে, কী হয়েছে বলো, তখন না বাবা আর কথাই বলতে পারছে না, মানে শুধু মানে চোখ দিয়ে জল ঝরছে আর কান্নাকাটি করছে। এরকমই বাবা জানো তো, নিজের কিছু হলে আর কি কাউকে কিছু বুঝতেও দেবে না, কাউকে কিছু বলবেও না, যতক্ষণ পারবে ততক্ষণ আর কি করে যাবে। তো কিছু বলছে না, কান্নাকাটি করেই যাচ্ছে। তো যাই হোক, তারপরে মাথায় জল টল দেওয়া হলো। আমি জিজ্ঞেস করলাম যে রাত্রে কোনো কিছু অসুবিধা হয়েছিল নাকি, তো বললো রাত্রে কোনো অসুবিধা হয়নি আর কি, কিছুই বুঝতে পারিনি তাই বলছে। তো হঠাৎ করে একটু মুখটা ব্যাকা ব্যাকা লাগছে আর কথাগুলো একটু জড়ানো জড়ানো লাগছে। তো আর দেরি না করে আর কি নিয়ে গেল ডাক্তার দেখাতে। রামপুরহাটে ফোন করে আর কি জিজ্ঞাসা করা হলো মামার বাড়িতে ওখানে যে আজকে ডাক্তার আছে নাকি। তো একটা ডাক্তার আজকে বসেছে, তো তাড়াতাড়ি করে আবার নিয়ে গেল। আর এদিকে দেখো রান্নাবান্না এখন কিছুই হয়নি, শুধু রান্নাবান্নাটা আমি বসিয়েছি, ভাতে চালটাও দিইনি। আর ওইদিকে ওই রকম ঘরে তো মানে লোকে লোকাকাণ্ড, মানে সবাই পাড়ার গ্রামের সবাই যেই শুনেছে সে দেখতে চলে এসছে যে হঠাৎ করে কি হলো। সবাই ভাবছে যে মায়েরই হয়তো কিছু হয়েছে, কারণ সবাই জানে মা অসুস্থ। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, মা আছে বাড়িতে, মাকে দেখাশোনা করতে হবে, বাবু আছে, ভাগ্নি আছে, রান্নাবান্না করতে হবে, কোনো কাজই হয়নি। আর একদমই মনটা ভালো লাগছে না, হঠাৎ করে যে বাবার কি হয়ে গেল। তো যাই হোক, গেল ওরা, পৌঁছাক, ডাক্তার দেখাক, তারপরে ডাক্তারে কি বলছে আমি জানবো, তারপর তোমাদেরকেও জানাবো।
খুব মন খারাপ, কিছুই ভালো লাগছে না। তো রান্নাবান্না তো করতে হবে, কারণ বাড়িতে এতগুলো মানুষ আছে, সবাই খাবে, আবার বাবারা ডাক্তার দেখিয়েও আসবে, বাবারাও খাবে। তো রান্নাবান্না করলাম মন খারাপ নিয়েই। আর এই যে ছাগলগুলো মাঠে ছিল, ওদেরকে কাকা নিয়ে এলো, তো ওদেরকে একটু মার জল আমি খাইয়ে দিচ্ছি। আর ওইদিকে কি খবর হলো এখনও খবর পাইনি। রুদ্র বাবা ফোন করছে না, আর আমি ফোন করছি তা ফোন তুলছেও না। রুদ্রর বাবা ফোন করেছিল, বাবাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে, তাই কাকা বেরিয়ে গেল।
তো বন্ধুরা, একটু আগে রুদ্র বাবা ফোন করেছিল, আর বাবাকে তো মানে চেম্বারে দেখাবে বলে নিয়ে যাওয়া হয়েছিল। তো চেম্বারে ডাক্তারে দেখেছিল, দেখে ডাক্তারে মানে দেখেনি বলতে পারো, ডাক্তারে ওরকম অবস্থা দেখে ডাক্তারে বলেছে যে এমার্জেন্সি কেস, হাসপাতালে ভর্তি করতে হবে। তো হাসপাতালে ভর্তি করার জন্য তো মানে ভর্তি করবো বলে তো যায়নি, চেম্বারে দেখাবো বলে গেছিলো। তো কোনো কিছু নিয়ে যায়নি আর কি, থালা বাটি যেগুলো নিয়ে যেতে হয় হসপিটালে গেলে, চাদর টাদর নিয়ে যেতে হয়। তো ফোন করলো রুদ্র বাবা, বললো যে বাবার ওই আধার কার্ড, ভোটার কার্ড এগুলো কিছু নিয়ে যায়নি, চেম্বারে দেখা বলে এগুলো নিয়ে যায়নি। আধার কার্ড, ভোটার কার্ড, তারপরে স্বাস্থ্যসাথী কার্ড যেটা আছে, লুঙ্গি টুঙ্গি এগুলো সব দিতে বললো। আর বললো যে কাকা তো বাড়িতে আছে, কাকাকে বলো যে এই জিনিসপত্রগুলো নিয়ে আসবে। তো জানি না হঠাৎ করে বাবার কি হয়ে গেল, সকাল থেকে ভালোই ছিল জানো তো মানুষটা, এতটা বাড়াবাড়ি হয়ে যাবে বুঝতেই পারিনি।
তো যাই হোক, মা তো খেতেই চাইছিল না, মানে জোর জবরদস্তি করে মাকে একটু খাওয়ানো গেল। মা শুধু কান্নাকাটি করেই যাচ্ছে। আমাদেরও একদমই ভালো লাগছে না। রান্নাবান্না করেছি যেমনকার তেমনই আছে, রুদ্রসোনাকে একটু খাইয়েছি। আর মাকে জোর করে সবাই মিলে বললো, পাড়ার তো অনেক মানুষ চলে এসেছে আমাদের বাড়িতে, সবাই বললো তুমি না খেলে কী করে হবে। আমরাও মাকে বোঝাচ্ছি যে আপনি না খেলে কী করে হবে, দুজনেই যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে কী করে হবে বলুন তো, কাকে দেখবো কী করবো আমি একা। তো মানে অনেক বুঝিয়ে বাঝিয়ে মাকে একটুখানি খাওয়ানো হলো। আর আমরা তো কেউ খাওয়া দাওয়া করিনি, সত্যি বাবার জন্য খুব খারাপ লাগছে। তো তোমরা ঠাকুরকে প্রার্থনা করো বাবা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমিও ঠাকুরকে ডাকছি, ঠাকুর যেন তাড়াতাড়ি বাবাকে সুস্থ করে দেয়।
তো অনেকক্ষণ পরই হাঁড়ি কড়াইটা মাজছি, কারণ কাকা বেরিয়ে যাওয়ার পর গ্রামের মানুষ, পাড়ার মানুষ অনেকেই এসছে বাবার খবর নিতে। তো হঠাৎ করে সবাই শুনে আর কি অবাক যে ভালো মানুষটা হঠাৎ করে কি হয়ে গেল। তো সেই জন্য আমি আর কি শ্যুট করতে পারিনি কোনো কিছুই। তো অনেকক্ষণ পরে আর কি হাঁড়ি কড়াইটা মেজে নিচ্ছি। আর রুদ্রর বাবা এইমাত্র ফোন করেছিল যে এখনও পর্যন্ত ডাক্তারে কিছু দেখেনি, কিন্তু এমার্জেন্সির ওখানে দেখানো হয়েছে। তারপরে বাবাকে আর কি মাথার সিটি স্ক্যান করতে দিয়েছে, তাই ওখানে স্ক্যান করার জন্য বাবাকে এখন নিয়ে যাওয়া হয়েছে। বন্ধুরা, তোমরা দেখছো যে বাড়িতে কত মানুষ এসছে বাবার খবর নেওয়ার জন্য। আর এখনও তো ডাক্তারে বাবাকে দেখেনি, তাই তাদেরকে আমি কিছুই বলতে পারছি না। আর আমি একা আছি বলে সবাই বাড়িতে এসছে, আর তোমাদেরকেও বলতে পারছি না যে বাবার কি হয়েছে। তো বাবাকে ডাক্তারে দেখুক, তারপর তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো যে বাবার কি হয়েছে না হয়েছে। বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করতে পারছি না গো, কারণ বুঝতেই পারছো বাড়ির অবস্থা খুবই খারাপ, মনও ভালো নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটি নতুন ব্লগে।